আসসালামু আলাইকুম, ফাহিমা চলে আসলাম আমি। প্রিয় ভাই বোনেরা কেমন আছেন? ফাহিমা বস্ত্র বিতান থেকে চলে আসলাম কিছু গঙ্গার ড্রেস নিয়ে। যদি ইউটিউব থেকে আমাদের ভিডিওটা দেখে থাকেন তাহলে সাবস্ক্রাইব করে দেবেন, বেশি বেশি ভিডিওটা শেয়ার করে দেবেন। যদি ফেসবুক থেকে দেখেন আমাদের ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সবার কাছে আমাদের ভিডিওটা পৌঁছায়। আর আপু ভাইয়েরা আপনাদের বলছি, যাদের যাদের আমাদের কালেকশনগুলো ভালো লাগবে তারা স্ক্রিনশট মারবেন। স্ক্রিনশট মেরে আমাদের ইমো নাম্বারটা দেওয়া থাকবে, সেখানে আপনারা আপনাদের নাম, অ্যাড্রেস, ছবির স্ক্রিন শট দেওয়া এটা পাঠিয়ে দেবেন, তাহলেই হয়ে যাবে আপনাদের মাল, আপনারা পেয়ে যাবেন আপনাদের হাতে। এই যে একটা ভাইরাল সেই ডিজাইনটা নিয়ে আসলাম, দেখেন কয়টা কালার, একটা রানী গোলাপি, নেভি কালার, ব্ল্যাক, লাল, এটা কাঠালি কালার। আমি খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে, প্রত্যেকটা ড্রেস আমি খুলে খুলে দেখাবো আপনাদেরকে, কোনো টেনশন নাই। যার যে কালারটা ভালো লাগবে ওই কালারটা আপনারা স্ক্রিনশটটা দিয়ে দিবেন। এই সেই ভাইরাল সেই ড্রেসটা আমি আপনাদেরকে দেখাচ্ছি। এত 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 সুন্দর একটা ভাইরাল ডিজাইন আপনাদের জন্য নিয়ে আসছি গঙ্গার ভিতরে। এই ড্রেসগুলো কিন্তু একদম 100% রং গ্যারান্টি থাকবে। এত এত সুন্দর, দেখেন আমি প্রত্যেকটা ডিজাইন খুলে খুলে দেখাচ্ছি আপনাদেরকে। চন্ডির ভিতরে ডিজাইনটা হবে, এটা হলো কাঠালি কালার। আপনারা আমি যেভাবে দিচ্ছি ওইভাবে কিন্তু স্ক্রিনশট দেবেন। ওড়নাটা দেখেন এত সুন্দর একটা ওড়না দিচ্ছে, পুরো আড়াই হাতের ওড়নাটা কিন্তু 5 হাত থাকবে, পুরো নামাজি একটা ওড়না থাকবে। এই যে দেখেন এত সুন্দর একটা ওড়না, মিস করবেন না আপু ভাইয়েরা, মিস করবেন না। আমার ভাইরা ভাবিদেরকে এরকম একটা ড্রেস গিফট দিলে কিন্তু ভাবিরা খুশি হয়ে যাবে, তাড়াতাড়ি করে কিন্তু নিয়ে নেবেন। এই যে দেখেন সালোয়ারের পিসটা, প্যান্ট সালোয়ার যেটাই বানান বানাতে পারবেন, প্লাজো। ড্রেসটা এত এত সুন্দর। এভাবে আপনারা কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিবেন, এভাবে স্ক্রিনশটটা দিলেই আমরা কিন্তু ড্রেসটা আপনাদেরকে প্যাক করে দিতে পারবো, কোনো সমস্যা নাই। এটা লাল কালারটা দেখাচ্ছি আমি। একদম আমাদের এখান থেকে কিন্তু আপনারা মাল নিলে পাইকারি রেটে কিন্তু নিতে পারবেন, সীমিত একদম প্রাইস। এই যে রেড কালার, যারা লাল পরার জন্য প্রস্তুত ভালোবাসেন তাদের জন্য এই কালারটা এত সুন্দর, এত সুন্দর ড্রেসগুলো, মানে কি বলবো, বলার কোনো ভাষা আমি পাচ্ছি না।
দেখেন কালারটা কি, একদম কালারটা মানে কি বলবো আর। আপনারা পুরো ব্যাক সাইডটা এভাবে হবে। হ্যাঁ, নিচে হাতাটা কিন্তু পুরো ফুল হাতা হবে। আপনাদের যার যে কালারটা লাগবে ওই কালারটা কিন্তু আপনারা স্ক্রিনশট দিবেন। ওড়নাটা এত সুন্দর, এত সুন্দর একটা ওড়না দিচ্ছি, দেখেন ড্রেসটা পরলে মানে কি বলবেন আর, রাজকীয়। গঙ্গা ড্রেসগুলো কিন্তু 1000-1200 টাকা করে আপনাদের বাহির থেকে কিনতে হবে। আর শুধু ফাহিমা দিচ্ছে, ফাহিমা বস্ত্রবিতান থেকে দিচ্ছে আপনাদের পাইকারি 6 পিস নিলে 750 টাকা। আর যদি আপনারা 1 পিস 2 পিস নিতে চান তাহলেও আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। আপনারা 1 পিস 2 পিস নিতে পারবেন, তাহলে আপনাদের 100 টাকা রেট বাড়বে। আপনারা কিন্তু এভাবেই চলে আসবেন আর এভাবে স্ক্রিনশটটা দিবেন। এত সুন্দর ড্রেসটা এভাবে স্ক্রিনশটটা দিলেই কিন্তু আমরা আপনাদের ড্রেসটা পৌঁছিয়ে দিতে পারবো। আর আমাদের ঢাকার ভিতরে ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে 1020 টাকা বিকাশ করবেন, বাকি টাকা মাল হাতে পাওয়ার পরে দিবেন, কোনো সমস্যা নেই। এটা হলো কালো কালারটা, কালো কালারটা এত এত সুন্দর কি বলবো। এই ড্রেসগুলো কিন্তু সবাই পরতে পারবে, একদম ফ্রি সাইজ, একদম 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 ফ্রি সাইজের একটা ড্রেস। হ্যাঁ, এটা কিন্তু সবাই পরতে পারবে। এই যে ব্যাক সাইডটা, আমি ও দুটাই ব্যাক সাইড দেখাই নাই, কিন্তু সেম ব্যাক সাইড হবে, একদম সেম একটা ব্যাক সাইড পাবেন। হাতাটা বড় হবে, ফুল হাতা, বা আপনাদের যেটা ভালো লাগে আপনারা কিন্তু ওই হাতাটাই দিতে পারবেন। কেউ 3 কোয়ার্টার পরে, কেউ ফুল পরে, যার যেটা ভালো লাগে ওইটাই দিবেন, কোনো সমস্যা নেই। হ্যাঁ, এই যে ওড়নাটা দেখেন, এত এত সুন্দর, কিচ্ছু বলার নেই, এত এত সুন্দর কি বলবো বলেন। মানে পুরো আড়াই হাতের একটা ওড়না, পুরো 5 হাত থাকবে, এত সুন্দর ওড়নাগুলো, এত সুন্দর, দেখেন কিছু বলার নেই, কি বলবো আপুরা। এই ড্রেসগুলো যদি মিস করেন, মাত্র আপনারা যদি পাইকারি নিতে আসেন তাহলে পড়বে 750, আর যদি খুচরা নেন 100 টাকা বেশি, 850। একদম চলে আসবেন সবাই, এইভাবে স্ক্রিনশটটা দেবেন, একদম সবাই চলে আসবেন। আর যদি আপনারা শোরুমে আসতে চান তাহলে রায়ের বাজার টালি অফিস, শিকদার রেল স্টেশন, 5 নম্বর রোড চলে আসবেন। 5 নম্বর রোড এসে আপনারা আমাকে, আমার নাম্বার দেওয়া থাকবে, কল দিবেন, আমাদের লোক আপনাদেরকে নিয়ে আসবে, কোনো সমস্যা নেই। তো আপুরা আপনারা বেশি বেশি আমাদের ভিডিওটা শেয়ার করে দিবেন। আর এবার থাকবে জানুয়ারির 1 তারিখ থেকে 31st, এটা নেভি কালার, হ্যাঁ দেখেন কত লং, কত বড়, যত মোটা চিকন হোক সবাই কিন্তু এই ড্রেসটা পরতে পারবে। এই ড্রেসগুলো কিন্তু সবাই পরতে পারবে, যত মোটা চিকন হোক সবাই এই ড্রেসটা পরতে পারবে, কোনো সমস্যা নেই। আর জানুয়ারির 1 তারিখ থেকে আপনাদের জন্য কি কি থাকছে সেটাও বলে দিচ্ছি। 31-এ নতুন বছর, এই যে দেখেন, তখন আপনাদের ড্রেসের সাথে 6 পিস ড্রেস নিলে আপনাদের একটা গিফট আছে, সেটা আকর্ষণীয় গিফট থাকবে। এখন সেটা বলবে না, যখন আপনারা নেবেন ঠিক তখনই আপনাদেরকে আমি গিফটটা দিব। তবে খুব সুন্দর একটা গিফট, আমি জানি আমার আপুদের পছন্দ হবে, কারণ আমার আপুদের তো আমি চিনি, খুবই ভালো লাগবে। এই যে আপনার ড্রেসটা আপু, যে কালারটা ভালো লাগবে এভাবে স্ক্রিনশটটা দেবেন। এটা হলো নেভি ব্লু কালার, একদম নেভি ব্লু কালার, খুব সুন্দর। এটা কিন্তু আপনার যেখানে যান পরে যাবেন, কিন্তু অসাধারণ একটা ড্রেস। এভাবে করে স্ক্রিনশটটা দিয়ে দেন, এভাবে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দিলেই হবে। একদম লাস্ট কালারটা দেখাচ্ছি, 5টা কালারের লাস্ট কালার, এটা হলো রানী গোলাপি। জানি না ক্যামেরায় কতটুকু বোঝা যাচ্ছে, আমি একটু কাছের থেকে দেখাচ্ছি। এটা কিন্তু লাল না, রানী গোলাপি। এটা হলো রানী গোলাপি। দেখেন এত সুন্দর, এত সুন্দর, কি বলবো আপুরা, এই ড্রেসগুলো কিন্তু মিস করবেন না। এত সুন্দর একটা ড্রেস, হাতা কিন্তু নিচে ঝুলানো, পুরা কিন্তু হাতা বড় হাতা হবে, একদম রং কস গ্যারান্টি হবে। আপনারা ড্রেসগুলো কিন্তু নিয়ে নেবেন, এটা কিন্তু মিস করলেই কিন্তু মিস হয়ে যাবে, পরে কিন্তু চাইলেও আমি এত কম রেটে আবার দিতে পারবো না। এখন একটু কম রেটে আসছে, আমি কম রেটে দিয়ে দিচ্ছি আপনাদেরকে, কিন্তু হয়তো সামনে রমজান আসতেছে, রেটটা বেড়ে যেতে পারে, তখন হয়তো আমি আপনাদেরকে এই রেটে মাল দিতে পারবো না। এখন যারা বিক্রির জন্য নেবেন এখন নিয়ে কিন্তু স্টক করতে পারেন। বিক্রির জন্য যারা মাল নেবেন এখন নিয়ে স্টক করে রাখেন, এখন কিন্তু কম প্রাইসে মালটা পাচ্ছেন। আর এই মালটা আপনাদের কিনতে হবে আরও হয়তো 100 টাকা 50 টাকা বেশি দিয়ে আপনি সেল করতে হবে সেরকম দিয়ে। তাই এখন নিয়ে মালটা স্টক করে রাখেন, তখন একটু বেশি সেল করবেন। হ্যাঁ, এই যে দেখেন আপনারা এইভাবে কিন্তু স্ক্রিনশটটা দিয়ে দেন, এভাবে স্ক্রিনশটটা দিয়ে দেন রানী গোলাপি কালারটা। ঠিক আছে আপুরা, আমি কিন্তু কালারগুলো সব দেখায় দিলাম, আপনারা এইভাবে স্ক্রিনশট দিয়ে আপনারা পাঠিয়ে দেবেন ইমো নাম্বারে, নাম অ্যাড্রেস দিয়ে। ঠিক আছে, ভালো থাকেন, আল্লাহ হাফেজ।